বেড়াতে তো সবাই ভালোবাসে, আর বাঙালি একদিক থেকে ভ্রমণ পিপাসু, সে পাহাড় হোক বা সমুদ্র। একসময় তো বাঙালি চিড়ে মুড়ি বেঁধে ট্রেনে উঠে পড়তো, আর সে যে সে ভ্রমণ ছিল না, ওটাকে বলা হতো চেঞ্জে যাওয়া, মানে সপরিবারে এক মাসের জন্য কোথাও চলে যাওয়া, সে গরমের ছুটিতে বা পুজোর ছুটির পর। ভ্রমণ যেমন কারোর কাছে ইন্দ্রিয় বিকাশের পথ, তেমনি কারোর কাছে মনকে চাপমুক্ত রাখার একটা উপায়। সত্যজিৎ রায়ের সময় থেকে পাহাড়ে যাওয়ার চল বাড়ে, বিশেষ করে দার্জিলিং, সপরিবারে কাঞ্চনজঙ্ঘা দেখা, ম্যালের ধারে ঘুরে বেড়ানো। তো আমরাও আজকে বেড়াতে যাচ্ছি। আমাদের এগারোটায় ট্রেন হাওড়া থেকে দ্বারভাঙা এক্সপ্রেস, পৌঁছবো চারটের সময় জসিডি স্টেশন। ওখান থেকে দেওঘর। দেওঘর মানে দেবতার ঘর। টুরিস্টরা সাধারণত দেওঘর যায় বাবা বৈদ্যনাথ ধাম আর অনুকূলচন্দ্রের সৎসঙ্গ আশ্রম দেখার জন্য। তাছাড়া দেওঘরে অনেক ন্যাচারাল বিউটিও আছে। তো অরিনবাবু ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে গেছে। দেখি ব্যাগটা পেছন ঘর, পেছন ঘর, ব্যাগটা দেখা কত বড়, বাবা। তো আমরা এখন হাওড়া স্টেশনে, এখনো ট্রেন দেয়নি, যথেষ্ট টাইম আছে এখনো।
এখন বাজে নটা চুয়াল্লিশ, নাইন ফর্টি ফোর।
কটা বাজে? ও, এখনো প্ল্যাটফর্ম নম্বর দেয়নি। আমরা এখন ফুড প্লাজার সামনে, আর ট্রেন এখনো দেয়নি। এখন ঘড়িতে বাজে নটা পঞ্চাশ, তো হয়তো সাড়ে দশটার দিকে দেবে। ট্রেন ডিপার্চার টাইম হচ্ছে এগারোটায়। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে ন নম্বর প্ল্যাটফর্মে, এগারোটা পাঁচে ছাড়বে। এটা আমাদের কামরা বি টু। তো বাড়ি থেকে বেরোবার টাইমে আমরা রুটি আর পনির নিয়েছি বাড়ি থেকে লাঞ্চের জন্য, আর হাওড়া স্টেশন থেকে পনির রোল নিয়েছি, এখন খাবো ওটা। লাঞ্চে দুপুরে খাবো একটা দেড়টার দিকে। তো ট্রেন ছেড়ে দেবে, টাইম হয়ে এসছে। এখন কটা বাজে? এগারোটা তিন বাজে, এগারোটা পাঁচে ট্রেন ছেড়ে দেবে।
পনির রোল খাচ্ছে আর পনির খুঁজে বেড়াচ্ছে, বলছে পনির নেই।
তো তুমি আমাকে পনির বলে দিলে, পনির রোল খাও, তো আমি যদি পনিরটাই না দেখতে পাই।
বেশ কিছুটা চলে এসেছি আমরা। এটা শক্তিগড়। তো শক্তিগড় পেরিয়ে এলাম। শক্তিগড়ের ল্যাংচা তো খুব বিখ্যাত, খেতে পেলাম না। নেক্সট টাইম যখন দেওঘর যাবো টু হুইলারে যাবো, দিলে ল্যাংচা খেতে পাবো। শুয়ে পড়েছিস?
হ্যাঁ,
আমরা লাঞ্চ সেরে নিচ্ছি, পনির আর রুটি।
ভালো লাগে আমার।
এই রুটটাতে স্টেশন খুব কম, বর্ধমানের পরে বিশেষ করে স্টেশনই পেলাম না আর। আমরা এখন দুর্গাপুর ঢুকে গেছি, রানীগঞ্জ স্টেশন ঢুকলাম, আসানসোল জাংশন। আর এখন বাজে আড়াইটে, তো আমাদের পৌঁছতে আর মোটামুটি ঘন্টা দেড়েক লাগবে। চিত্তরঞ্জন পেরোলাম, আর দূরে পাহাড় দেখা যাচ্ছে। এই ভিউটাও আরো সুন্দর। বেশ কিছু ভালো ভালো ভিউ পাচ্ছি যেতে যেতে। ওটা মনে হয় শুকনো নদী নাকি বলতে বাবা?
হুম, বোধ হয়। হ্যাঁ,
জঙ্গলের ভেতর দিয়ে রাস্তাটা কত সুন্দর লাগছে। এখানে একটা শুকনো নদী আর দূরে পাহাড় দেখা যাচ্ছে। জল খুব কম, শুধু বালি আর বালি। তো আমরা নেমে গেছি, এবার বাইরে বেরিয়ে অটো বা টোটো ধরবো। আমাদের হোটেল এখান থেকে মোটামুটি সাত থেকে আট কিলোমিটার হবে। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোতে হবে, বেরিয়ে অটো স্ট্যান্ড আছে সামনে, ওখানে শেয়ারে পাওয়া যাবে অথবা পুরো রিজার্ভ করতে হবে।
এটা দিঘি না? এটা দিঘি।
তো আমরা বেরিয়ে অটোতে উঠেছি, ওটা বলছে পঁচিশ টাকা করে নেবে, তিনজনে পঁচাত্তর টাকা। শেয়ারে বলে কুড়ি থেকে পঁচিশ টাকা, তা না হলে একটু বেশি লাগবে, দেড়শো দুশো টাকা।
আমরা হোটেলে ঢুকে গেছি, হোটেল সত্যেন্দ্র। তো এই রুমটা আমরা পেয়েছি, মোটামুটি একটা ছোট রুম আর কি, জানালা নেই, তো হাওয়া বাতাস চলাফেরা করছে না, খুব গরম। আর বাথরুমটা ঠিকঠাক আছে, মানে আমার তো একটু বাথরুম ম্যানিয়া আছে, তো বাথরুমটা ঠিকঠাক আছে দেখলাম। স্টেশন থেকে মোটামুটি আট কিলোমিটার ডিস্টেন্স। স্টেশন থেকে অটো বা টোটো ধরে হোটেল অবধি পৌঁছে দেবে ওরা, হোটেল অবধি না, স্ট্যান্ড অবধি পৌঁছে দেবে। ওখান থেকে হোটেল খুব বেশি দূর না, মোটামুটি স্ট্যান্ডে অবধি পৌঁছে দেবে, সেটা কুড়ি টাকা ভাড়া নেবে, ওটা শেয়ারে। আর রিজার্ভে হলে মনে হয় দেড়শো টাকা থেকে দুশো টাকা মতো, ওটা একটু বার্গেন করতে হয়। তো আপাতত আমরা ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একটু বেরোবো শিবগঙ্গা ঘাটের দিকে, তারপরে ওখান থেকে বৈদ্যনাথ ধাম যাবো, ওখানে একটু সন্ধ্যা আরতি দেখবো। তো আপাতত ফ্রেশ হই, তারপরে কথা হচ্ছে। আমরা এখন বৈদ্যনাথ ধামে বেরিয়েছি, আর এটা হচ্ছে আমাদের হোটেল। তখন বাইরে থেকে দেখাইনি, এই হচ্ছে বাইরে থেকে। হুম, এটা মন্দিরের এন্ট্রান্স, এত ছোট বোঝাই যাচ্ছে না। বাইরে জুতো রেখে তারপরে ভেতরে ঢুকতে হয়েছে। জুতো একজন হেফাজতে রেখে এসেছি, এক জোড়া পাঁচ টাকা, আমরা তিনজন পনেরো টাকা। মহাকাল শিব মন্দির, এখানে সন্ধ্যা আরতি হচ্ছে। মনসা দেবীর মন্দির,
আমাদেরকে একটু লক্ষ্য রাখবে।
সরস্বতী মন্দির, বগলা মন্দির। আমাদের হোটেল থেকে মোটামুটি পাঁচ মিনিটের ডিস্টেন্স পায়ে হেঁটে, বাইরে জুতো রেখে তারপরে ঢুকেছি। দুটো বড় মন্দির ছাড়াও এখানে আরো ছোট ছোট কুড়িটি মন্দির আছে। বাবা বৈদ্যনাথ ধাম, আর আছে সতীপীঠ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি হচ্ছে এই বৈদ্যনাথ ধাম আর সতীপীঠ।
আচ্ছা, ভিতরে কত মন্দির?
হ্যাঁ, কুড়িটা আছে, টোটাল বাইশটা মন্দির। মা তারা মন্দির, তো এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি হচ্ছে বৈদ্যনাথ ধাম আর সতীপীঠ, জোড়া শক্তির আবির্ভাব। আর এই দুটি মন্দির ছাড়াও আরও কুড়িটি মন্দির আছে। আমরা ভেতরে ঢুকে দেখছি প্রচুর মন্দির।
आरती लेने के दौरान सावधानी पूर्वक आरती लेंगे, अपने सामानों की रक्षा करेंगे।
সকালে পুজো দিতে গেলে শিবগঙ্গা ঘাট থেকে জল নিয়ে পুজো দিতে হয়। আর দুটো লাইন হয়, একটা ভিআইপি লাইন আর একটা নর্মাল লাইন। ভিআইপি লাইনে পুজো দিলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু সম্ভবত ওটা দুশো কি আড়াইশো টাকা করে লাগে। আর ওই লাইনে করে গর্ভগৃহে ঢুকে পুজো দিতে হয়। কালকে যদি সময় থাকে তাহলে সকালে এসে একটু শিবগঙ্গা ঘাটের ফুটেজ তুলবো। আপাতত এখন আমরা বেরোচ্ছি, বেরিয়ে বাইরে একটু টিফিন করব। হয়েছে হয়েছে। এটা হচ্ছে প্যাড়া গলি, এখানে অনেক জিনিসপত্র কিনতে পাওয়া যায়। সব চুড়ি কিনছে, মহাকাল চুড়ি। হোটেলে থালি নিয়েছি, সবজি, পাঁপড় ভাজা, ভাত, ডাল। ভালো লাগছে বাবা?
ঠিক আছে।
থালি কত করে বললো? ষাট টাকা করে থালি। ভালো, মোটামুটি চলে যাবে।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, হোটেলে ফিরে এসেছি। হোটেলে ফিরে আসার পরে আমাদের রুমটা চেঞ্জ করে দিল, কারণ আমাদের বাথরুমে গিজারটা চলছিল না, তো সেই জন্য আমাদের রুমটা চেঞ্জ করে দিল। এই রুমটা ভালো, একই হচ্ছে আমাদের ওয়াশরুম, ঠিকঠাকই আছে। এবারে আমরা শুয়ে পড়বো, ব্লগটা আর বাড়াবো না। আর আজকে তো বৈদ্যনাথ ধামে গেলাম, কিন্তু অন্ধকার হয়ে গেছিলো, তো সেই জন্য শিবগঙ্গা ঘাটে আর যাওয়া হয়নি। সকালবেলা শিবগঙ্গা ঘাট থেকে জল নিয়ে তো লাইন দিয়ে পুজো দিতে হয়, আর একটা হয় ভিআইপি লাইন আর একটা নর্মাল লাইন। তো মন্দিরে যেটা বলছিলাম, ভিআইপি লাইনে তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে যায়, খুব তাড়াতাড়ি নাকি পুজো দেওয়া হয়ে যায়, আর নর্মাল লাইনটায় হয়তো একটু দেরি হয়। তো কালকে যদি সময় পাই তাহলে ওই শিবগঙ্গা ঘাটে একবার যাব। তো সকালবেলায় আমাদের সাইট সিন করবো, আর হোটেল থেকেই একটা অটো ঠিক করে দিয়েছে। এমনি আমি অন্যান্য ব্লগে দেখেছি হাজার থেকে দেড় হাজার টাকা চায়, তো হোটেল থেকে ঠিক করে দিয়েছে, বললো ছশো টাকায় আমাদের সব কিছু ঘুরিয়ে দেখিয়ে দেবে। আমরা সাইট সিনগুলো নেক্সট এপিসোডে দেখাবো। আজকে এই এপিসোডটা এখানেই শেষ করছি। তো গুড নাইট, ভালো থাকো সবাই, টাটা।